Good morning. আজকে আমাদের দুপুরে লাঞ্চ হলো উচ্ছে ভাজা আর পাঁপড়ের তরকারি। করবো, তোমরা কিন্তু আমাদের আমার আমার ভিডিওটা দেখবে, হ্যাঁ? আমি কিন্তু পূজা, হ্যাঁ? অবশ্যই অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে, ঠিক আছে? ঠিক আছে, আমাদের জায়গাটা একটু কম আছে তো, যার জন্য আমি এইভাবে তরকারি সবজি কাটি। আর সুমিতা মাই এন্টারটেনমেন্ট চ্যানেলে আমার মায়ের শরীরটা আজকে ভালো না, যার জন্য আমি আজকে ব্লগ করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? টাটা। হ্যাঁ, উচ্ছে বেগুন কাটা হয়ে গেছে, এটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি যে জলটা যাতে একটুখানি ঝরে যায় আর কি। আমি আমার স্টাইলে রান্না করি, তোমরা কেমন রান্না করো জানি না, কিন্তু আমি আমার মতো রান্না করি। অবশ্যই দেখবে কিন্তু, হ্যাঁ, ভিডিওটা। আর এদিকে পাঁপড়টা আলুটা ভেজে রেখে দিচ্ছি তুলে। আচ্ছা, পাঁপড়গুলো আমি এইভাবে ভেঙে ভেঙে রাখছি, আচ্ছা ভাজতে সুবিধা হবে এই জন্য। আর সাদা তেলে ভাজবো, হ্যাঁ। যে প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার মায়ের এক ব্লগটা শুরু করলাম, সুমিতা মাই এন্টারটেনমেন্ট চ্যানেল। তোমরা কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? এইভাবে আমি একটা একটা করে পাঁপড় ভেজে তুলে রাখবো। আগে তোমরা দেখতে থাকো আমি কিভাবে তরকারিটা রান্না করছি। এবার আমি আলুটা ভাজবো, ভেজে তুলে রেখে তারপরে উচ্ছে বেগুনটা ভাজবো। এই যে পাঁপড়টা ভাজা। আচ্ছা, তুমি দাঁড়িয়ে থেকে কোমর ব্যথা হচ্ছে না? না, মুড়ি দেবো তো আবার, দেখো তো। মশলা বেটেছি, মশলাটা হচ্ছে জিরে আছে, আদা আছে, টমেটো আছে আর তিনটে কাঁচা লঙ্কা আছে। যেহেতু আমার মা ঝাল বেশি খেতে পারে না, তার জন্য। বলবো ফোড়ন কিন্তু দেবো না, আমি কাঁচা ফোড়নটা দিই, ওটার টেস্টটা দারুণ হয়। শুধু এক চামচ চিনি দেবো, বাদ বাকি ফোড়নটা আমি উচ্ছে ভাজার সময় দেবো, ঠিক আছে? এক চামচ চিনি দিয়েছি, হ্যাঁ।
এই উচ্ছেটা দিচ্ছি, আগে একবার বার করলাম, এখন আবার একবার দিচ্ছি। জিরে, একটা লবঙ্গ না তিনটে লবঙ্গ, একটা দারচিনি আর তিনটে এলাচ, আর জিরে আর একটু হিং, ঠিক আছে। আর তেলের মধ্যে আমি একটু চিনি দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি দু হাতে কাজ করছি দেখুন। আচ্ছা, কালারটা দেখুন কত সুন্দর এসছে, আর দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে জানেন তো। এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই দেখবেন। মায়ের শরীরটা ভালো থাকলে মাই বানাতো, কিন্তু আমি বানাচ্ছি আজকে। হ্যাঁ, হলুদ দিলাম আর লবণ দিলাম। তুলছি। এবার কালারটা দেখুন। আচ্ছা, এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে, আর আলুটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো। আলুটাও দিয়ে দেবো। আচ্ছা, নিরামিষটা এই পাঁপড়ের তরকারি হয়ে গেলে নিরামিষ রান্না আমাদের হয়ে যাবে। তারপর আমাদের বাড়িতে এক কুকুর আছে, অ্যাকচুয়ালি কালটু, ও মাছ ছাড়া ভাত খেতে পারে না, তার জন্য দুটো মাছ ভেজে রেখে দেবো। ভাজ ভাজা দিয়েও ভাত খেয়ে নেবে, ঝোল না হলেও হবে, কিন্তু ওর মাছ না হলে চলবে না। তাই এইসবগুলো সেরে তারপরে আমি মাছটা ভাজবো। তোমরা দেখতে থাকো কিন্তু। হ্যাঁ, টাটা। এদিকে কাজও সেরে যাচ্ছে, আর সব কিন্তু এক হাতে করছি। আমি মাকে কিন্তু কোনো কাজ করতে দিইনি শরীর খারাপ বলে, ঠিক আছে। এক হাতে করছি, এগুলো কাজ সারবো, এতগুলো বাসন মাজবো, ওইদিকে রান্না সারবো, বাসন মেজে জল ভরবো, সব কাজ এক হাতে করবো। তারপর টাইমে আবার বেরিয়েও আসবো তাড়াতাড়ি, বারোটা সাড়ে বারোটার মধ্যে ঘরে চলে যাবো, আবার ঘরের কাজ সারবো। তার মধ্যে মাকে স্নান করতে পাঠাবো, মা স্নানে যাবে।
ঠিক আছে, দেখতে থাকো। দেখুন, আর ওই যে বালতি পেতে দিয়েছি জল ভরার জন্য। অ্যাকচুয়ালি আমাদের ট্যাঙ্কি নেই, টাইমের জলে আমরা কাজ করি, আর টাইমে জল আসলে টাইমে জলটা ভরেও রাখি। আর তিন বেলা চার বেলা জল আসে, যার জন্য অসুবিধাটা হয় না অত। আচ্ছা, খাওয়ার সাথে ওই যে শশা কেটে রেখেছি, এই যে শশা, যেহেতু আমরা পেঁয়াজ খাই না, যার জন্য শশাটা আমরা খাই, আর হজম শক্তি বাড়ায়, আপনারাও খাবেন অবশ্যই। শশাটা খুব ভালোবাসে খাবারের সাথে। আচ্ছা, তরকারিটা কষা হয়ে গেছে, আমি এবার ওর মধ্যে জল দেব। কালারটা এসছে দেখুন, আমি এই জল দিচ্ছি, বলবো এই যে এই জল দিলাম, অল্প জল দিলাম, আর তরকারিটা ফুটলে তারপরে পাঁপড়টা দেবো, তখন আপনাদের আবার দেখাবো। তরকারি এই ঢাকনা খুলছি, পাঁপড়টা দেবো তাই। আচ্ছা, এই যে পাঁপড়, পাঁপড়টা আমি দিয়ে দেবো। পাঁপড়ে অর্ধেক জল চুষে নেবে, কিন্তু অসুবিধা নেই, একটু শুকনো শুকনো হলে অসুবিধা কিছু নেই কোনো। আর ঝোলের চাইতে শুকনো খাবার বেশি খেতে ভালো লাগে। আপনারা যদি খেতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন, হ্যাঁ মা ঠিকানা দিয়ে দেবে কোথায়, ঠিক আছে, খেতে চলে আসবে। পাঁপড়টা দিয়ে আপনাদের সঙ্গে আমি একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু অবশ্যই শুনবেন, হ্যাঁ কথাটা। পাঁপড়টা আগে দিয়ে দিই, দিয়ে আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকা দেবো, যাতে পাঁপড়টা জল আর কি ঢোকে, এই জন্য মশলাটা এখন ঢাকা দিলাম, পরে ঘি আর গরম মশলা দিয়ে নামাবো, তখন দেখাবো ওটা। আচ্ছা, আপনারা কেন আমার মায়ের ভিডিওটা দেখেন না? সরি, আপনারা বলছি কারণ নতুন তো, ওই জন্য। তুমিটা কালকে দিয়ে বলবো, তুমিটা বললে বেশি কাছ থেকে মনে হয়। আর আপনারা, হ্যাঁ আপনারা আমার মায়ের ভিডিওটা কেন দেখেন না?
কাছের মানুষ মনে হয়।
অবশ্যই দেখবেন, অবশ্যই, মানে অন্তত মিনিমাম দেখবেন, যাতেও আমার মায়ের অন্তত আর্থিক সমস্যার জন্য একটুখানি অসুবিধা হচ্ছে, যার জন্য ভিডিওটা বানানো। আপনারা যদি দেখেন তাহলে খুব উপকার হয়, প্লিজ ভিডিওটা দেখবেন, হাত জোর করে বলছি, আমি এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, প্লিজ প্লিজ দেখবেন, প্লিজ, ঠিক আছে, দেখবেন কিন্তু। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর অন্য কোনো ভিডিও দেখতে চাইলেন সেটাও আপনি জানিয়ে দেবেন লিখে, সেটাও আমি দেখাবো, কিন্তু প্লিজ দেখবেন, প্লিজ।
টাটা। হ্যাঁ, ঘি দিলাম, আর দেবো গরম মশলা। হুম, হচ্ছে আমি তরকারিটা খালি করছি, এটা হচ্ছে ফাইনাল লুক, ঠিক আছে? লাঞ্চ। ও, আমি কিন্তু একটা নাচের ভিডিও দিয়েছিলাম মাস্ক পরা, তখন মাস্ক পরা দেখেছেন, এখন মাস্ক খোলাটা দেখুন। এটা হচ্ছে অরিজিনালি আমি তখন মাস্ক পরা নাচ দিয়েছিলাম আর কি নাচতে, আর এখন মুখটা খোলা আছে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিউজ আছে কিন্তু দেখছেন অনেক কম, প্লিজ একটু ভালো করে দেখবেন। আর সব কাজ কমপ্লিট, এতগুলো জল ভরলাম, আর এখন আমি স্নানে যাব। অ্যাকচুয়ালি হ্যাঁ স্নানেই যাবো, ঘরটা একটু পরিষ্কার করে স্নানে চলে যাব। কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা যদি ভিডিও পছন্দ করো, আর কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানাবে লিখে। আর মায়ের ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক করো, আমি অনেক কষ্ট করে ভিডিও করেছি, এই ফ্রেশটা দেখে অন্তত করো, ঠিক আছে? টাটা।